হ্যালো বন্ধুরা, আবারও আমি আর অনির্বাণ ফিরে এলাম আপনাদের ছাদের বাগানে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো জামরুল গাছের পরিচর্যা। ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার এই জামরুল গাছটি একটি থাই ভ্যারাইটির জামরুল। এর নির্দিষ্ট কোনো নাম আমার জানা নেই। নার্সারি থেকে থাই ভ্যারাইটির জামরুল নামেই আমি গাছটিকে কিনেছিলাম। তবে কথায় আছে না, নামে কি বা আসে যায়, নাম যাই হোক না কেন এই প্রজাতির জামরুলটি ছাদ বাগানের পক্ষে একদম আদর্শ জামরুল। গত নভেম্বর মাসে আমার জামরুল গাছটিতে প্রথম ফুল আসতে শুরু করে। তারপর গোটা ডিসেম্বর মাস জুড়ে ধাপে ধাপে ফুল আসে। ফুল আসার জন্য বিশেষ কিছু পরিচর্যা আমাকে করতে হয়নি। তবে একান্ত আপনার গাছ যদি ম্যাচিওর হয়ে যাওয়ার পরও ফুল না আসে, তবে গাছে স্প্রে করুন একটি পিজিআর। এবার আমি বলবো গাছে ফুল আসার পর কিভাবে পরিচর্যা করব। এক্ষেত্রে পরিচর্যা না করাটাই হবে সব থেকে বড় পরিচর্যা। আমিও এই কথাটা বিশ্বাস করতাম না, কিন্তু গত বছর ফুল আসার পরে যা যা করা দরকার, যেমন একটি ভালো কীটনাশক, একটি ফাঙ্গিসাইড, এসওপি, অনুখাদ্য, এগুলো সবই আমি গাছে স্প্রে করেছিলাম। কিন্তু তা সত্ত্বেও নিট ফল হয়েছিল জিরো। গাছে ফুল তো থাকলোই না, গুটিও সেট হলো না, উল্টে যে কটা সেট হয়েছিল সেগুলোও শয়ে শয়ে ঝরতে শুরু করলো। এখন গুটি ঝরা কিভাবে বন্ধ করব সেই চিন্তাতেই আমার রাতের ঘুম উড়ে গেল। সেই সময় আমার সঙ্গে সঙ্গ দিয়েছিল একমাত্র একটি পিজিআর। সেটা কি? সেটা হলো প্লানোফিক্স। প্রতি লিটার জলে শূন্য দশমিক দুই পাঁচ এম এল বা পাঁচ ফোঁটা করে মিশিয়ে গোটা গাছটিতে আমি ভালো করে স্প্রে করে দিয়েছিলাম। ঠিক তার দু তিন দিন পর থেকেই গুটি ঝরা আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। সেই থেকেই এই বছর আমি গাছে ফুল আসার পর আর কোনো পরিচর্যা করিনি, আর তার ফল তো আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। এবার আসি জামরুল গাছের ফুল থেকে গুটি সেট করবেন কিভাবে, তার পরিচর্যা নিয়ে। সেটা বলার আগে আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন, এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে যান। জামরুল গাছে ফুল আসার পরও সেখান থেকে যখন গুটি আসবে তখন খুব বেশি পরিচর্যা করার দরকার হয় না। আপনার গাছটিতে যদি সারা বছর খাদ্যের যোগান থাকে তাহলে আর বিশেষ কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর একান্তই যদি খাদ্যের যোগান না থাকে তাহলে গাছে স্প্রে করে দিন এনপিকে শূন্য বাহান্ন চৌত্রিশ। এর ডোজ প্রতি লিটার জলে পাঁচ গ্রাম এবং এর সঙ্গে স্প্রে করুন একটি ভালো মানের অনুখাদ্য। এছাড়াও গাছে স্প্রে করে দিন একটি ভালো মানের কীটনাশক ও একটি ভালো মানের ফাঙ্গিসাইড। এক্ষেত্রে আমি এক লিটার জলে দেড় এম এল প্রফেক্স সুপার ও দু গ্রাম অ্যান্থ্রাকল মিশিয়ে গাছটিতে ভালো করে স্প্রে করে দিয়েছিলাম, আর তাতেই দেখুন কীরকম গুটি সেট হয়েছে।
তবে আমার গাছে এখনো বেশ কিছু গুটি ঝরে যাচ্ছে। তার কারণ হলো গাছের ফল ধারণ ক্ষমতা। গাছে যদি প্রয়োজনের তুলনায় অনেক বেশি ফল চলে আসে তাহলে গাছ সেটিকে আর ধারণ করে রাখতে পারে না, তখন সে গুটিগুলো ঝরিয়ে দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ যেটি হলো গাছে গুটি না থাকার, সেটি হলো ওয়েদার। জামরুল গাছ খুব ওয়েদার সেন্সিটিভ। যদি কোনো কারণে তাপমাত্রা বেড়ে যায় বা তাপমাত্রা কমে যায়, বৃষ্টি আসে, সেই সময় গাছ কিন্তু তার গুটি রাখতে পারে না, গুটি ঝরিয়ে ফেলে। এছাড়াও জামরুল গাছের রুটও খুব সেন্সিটিভ, তাই গাছে যদি প্রয়োজনের তুলনায় বেশি জল যায় বা প্রয়োজনের তুলনায় কম জলের যোগান হয়, সেক্ষেত্রেও গাছ কিন্তু গুটি ঝরিয়ে ফেলে। তাই এই স্টেজে আমাদের খুব সতর্ক হয়ে গাছে জল দিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো জামরুল গাছে সঠিক সময়ে প্রুনিং করতে হবে। জামরুল গাছের উপরের দিকের ডালগুলিতে ফুল আসে না, কিন্তু এই ডালগুলি প্রচুর পরিমাণে খাবার খায়, যার ফলে ফলগুলি খাবার যোগান পায় না। তাই অতি অবশ্যই আমাদেরকে সঠিক সময়ে এই ডালগুলিকে প্রুনিং করে দিতে হবে। এবার যখন দেখছেন গাছে আপনার গুটি সেট হয়ে গেছে, তখন গাছের গোড়ায় প্রয়োগ করুন মিক্স ফার্টিলাইজার। আর এই মিক্স ফার্টিলাইজারের রেসিপি আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন। ভালো করে গাছের গোড়া খুঁচিয়ে নিন। আমার এই গাছটি পঁচিশ ইঞ্চি সাইজের গ্রো ব্যাগে বসানো আছে। এতে আমি মিশিয়ে দিলাম চারশো গ্রাম পরিমাণ মিক্স ফার্টিলাইজার। সারটি দেওয়ার পর ভালো করে গাছের গোড়া জল দিয়ে ভিজিয়ে দিন। ব্যাস, এতটুকু পরিচর্যা করলেই আপনার গাছেও থোকায় থোকায় জামরুলে ভরে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ছাদ বাগান সম্পর্কিত এরকম আরও বেশ কিছু ইনফরমেটিভ টিপস পেতে আমাদের ভিডিও দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। গুড বাই বন্ধুরা।